অতিরিক্ত ভালোবাসলে সহজেই দুঃখ পাবেন, অতিরিক্ত গুরুত্ব দিলে হেলাফেলা পাবেন, অতিরিক্ত বিশ্বাস করলে বিশ্বাসঘাতকতাই জুটবে কপালে, অতিরিক্ত সহজলভ্য হলে সর্বদা মূল্যহীন হবেন, আর অতিরিক্ত ভালো হলে সবার কাছে ব্যবহৃত হবেন। অতিরিক্ত সহজ সরল হলে এই গোলকে আপনি একটার পর একটা ধাঁধা পাবেন। অতিরিক্ত নরম হলে আপনাকে ঘাসের মতো মারিয়ে দেওয়া হবে। অতিরিক্ত মিশুকে হলে ব্যক্তিত্বহীন হবেন। আসলে পরিমাণ জানাটা ভীষণ জরুরি। কখন, কোথায়, কার কাছে এবং কতটা, এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে হবে। ধন্যবাদ সবাইকে।